বায়না হলো আমাকে একটা রুমাল রুটি বানিয়ে দাও। তা রুমাল রুটি করার জন্য আমি এটা আটা ময়দা মিক্স করা ছিল। তা যতটা আমার বেলান চাকিতে ধরে আমি ঠিক সেইভাবেই পাতলা করেছি। গোলাটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তাওয়াটাকে তো সোজা পিঠে রুটি করে, আমি রুটি দুটো করে নিয়েছি। এবার রুমাল রুটি করার জন্য আমি তাওয়াটাকে উল্টিয়ে দিলাম, দিয়ে এটার মধ্যে একদম বসিয়ে দিয়েছি। দিয়ে এবার গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি, আর গ্যাসটা বেশ সুন্দর গরমও হয়ে গেছে। আর এই বেলান চাকি মাপে আমি একদম রুটিটাকে যতটা পারি পাতলা করে নিয়েছি, যতটা তোমরা পারবে একদম পাতলা ফেলফেলে কাগজের মতন বেলে নিয়েছি। এইবার আমার তাওয়াটা দেখা যাচ্ছে গরম হয়ে গেছে। এইবার আমি আমার তাওয়াটাও যেহেতু বড় আর রুটিটাও আমি বড়, দেখো রুমাল রুটিটা আমি এখানে সেট করে দিয়েছি। এইবার দেখবে যখন ফুলে আসছে তখন আমাকে বুঝে নিতে হবে এটা পারফেক্ট হয়ে গেছে। এবার গ্যাসটাকে দেখো আস্তে আস্তে ফুলে আসছে, এবার তোলা যাবে না। বেশ সুন্দর পাতলা মতন করে আবার এটা দেখো কি সুন্দর উঠে আসছে। এক পিঠ ভাজা হয়ে গেল, আর এক পিঠ দিয়ে দিলাম। এই রুটিটা খেতে দারুণ লাগে। এটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে দিতেও পারো বা নাও দিতে পারো। তা আজকে আমার ছোলার ডাল হয়েছে, আজকে বলছে ছোলার ডালের সাথে আমাকে রুমালি রুটি করে দাও। তা রুমাল রুটি করার জন্য তো মাটির পাতিল ফাতিল দরকার। আমাদের ছোট্ট সংসারে কেন ঘরে তো পাতিল রাখা সম্ভব নয়। তা আমি একটা দেখলাম রুটির চাটুটাকে দেখলাম উল্টিয়ে এ পিঠ ও পিঠ করে দেখো কি সুন্দর ফুলে উঠছে, একদম পারফেক্ট কাগজের মতন রুমালি রুটি হয়ে গেল। দেখেছো? দেখো এবার যেদিকে কাঁচা আছে একটু চেপে চেপে নেবে, দেখবে একদম পারফেক্ট রুমালি রুটি হয়ে গেল। দেখা, আমরা দোকান থেকে রুমালি রুটি কেনা কোনো দরকার নেই, একদম ঘরে থাকা আটা দিয়েও রুমালি রুটি করা যায়। তাই এখানে যেহেতু তাওয়াটা আমার খুব গরম করে নিতে হবে, এবার গ্যাসটাকে আমি একদম লো করে নিচ্ছি। চারধারে দেখো, দেখেছো? এই যে রুমালের রুটি, এটা দিয়ে ছোলার ডাল দিয়ে খেতে দারুণ লাগে। বলছে মা রুমালি রুটি দাও, রুমালি রুটি দাও। আমি দাঁড়া, রুমালি রুটি তো আমি করিনি, একদম তোমাদের ছিঁড়ে দেখেছি, একদম পাতলা নরম তুলতুলেই হয়েছে। দেখো বাচ্চাদের যদি রুমালি রুটি খেতে চায়, হাত দিয়ে একদম ছিঁড়ে পারফেক্ট কাগজের মতনই রুমালি রুটি হয়েছে। আর সঙ্গে ছোলার ডাল হিন্দে দারুণ লাগে।